Hello friends, welcome back and welcome again to Smart English Learning Center. Smart English Learning Center YouTube চ্যানেলের পক্ষ থেকে আরেকবার জানাই সবাইকে স্বাগত। তো সামনে ইলেভেন ডিসেম্বর যারা টেট অ্যাপিয়ারিং তাদের জন্য আজকের আমি বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিওটা করেছি। আজকের কোনো ক্লাস নয়, আজকে সেই ভিডিওটা গুরুত্বপূর্ণ ভিডিও একটা করেছি, যেই ভিডিওর দ্বারা আমি তোমাদেরকে দেখাবো কিভাবে OMR শিট করব, OMR শিট কিভাবে ফিল আপ করা হবে, কোনটা করব আর কোনটা করব না, কিভাবে করলে ভালো OMR শিট একটা সেট তৈরি করা যাবে। তো যেহেতু আজ এবারে পরীক্ষা আমাদের অফলাইনে হচ্ছে, তাই আমাদেরকে হাতে নাতে OMR শিটের মাধ্যমে exam দিতে হবে। তাই যারা একদমই নতুন এক্সামিন, ওকে, তো তাদের জন্য আজকের আমি এই OMR শিট বা যারা আগে দিয়ে সবার জন্য আজকে ভিডিওটা তৈরি করেছি। দেখো একটা OMR শিট কিভাবে আমরা ফিল আপ করব। প্রথমে আমি তোমাদের একটা বলেছি স্যাম্পল একটা OMR শিট আমি ওয়ার্ক করেছি এখানে। প্রথমেই দেখবে তোমাদের যে OMR শিটটা থাকবে নেম অফ the candidate, অর্থাৎ ধরো সাপোজ নেম অফ the ক্যান্ডিডেটে আমি আমার নাম লিখলাম, সাপোজ কোনো একটা নাম, আমার নাম পল্লব, প্রত্যেকটা বক্সে আমরা লিখব পল্লব প্রধান। এইভাবে তোমরাও তোমাদের নামটা ফিল আপ করবে এই ক্যান্ডিডেটস নেমে, ক্যান্ডিডেট এই নেমে আমরা ফিল আপ করলাম। এবারে কি করব দেখো, যদি পি অর্থাৎ এর ঘর এটা, এটা কিন্তু এর ছক, এটা এর ছক, এটা এর, এটা এর বক্স, এটা বক্স। তো এখানে পি আমি পুরো বোর্ডের মধ্যে ধরবে না বলে আমি শুধু এ থেকে ই অবধি প্রত্যেকটা একটা স্যাম্পল তৈরি করেছি। তোমরা কি করবে, তোমাদের যখন প্রথম পি সাপোজ ধরো এখানে পি আছে, তাহলে এইটাকে আমরা পুরোটাকে একটা দাগ দিয়ে দিলাম আগে যে এটা আমরা করব। তারপরে এ, এতে আমরা কি করব, এ, তাহলে এটা এ একটা আমরা দাগ দিয়ে দিলাম এখানে। এল সাপোজ ধরো এটা এল হলো, কোথাও এল এটা হয়েছে এল, তাহলে এখানে আমরা একটা দাগ দিয়ে রাখলাম। আবার এল এখানের মধ্যে নেই, কিন্তু তোমাদের যা নাম পড়বে সেইভাবে তোমরা প্রত্যেকটা লাইনের বি, তাহলে এখানে আমরা বি করব, এখানে এ করব, আমরা আগে দাগ দিয়ে দিলাম। পি, তো এখানে পি নেই, ধরো এটা একটা পি, তা দাগ দিলাম। আর এইভাবে আর এ একটা দাগ দিলাম। এতে, এতে আমরা একটা দাগ দিয়ে দিলাম। ডিতে, ডিতে করে নিলাম। এইচ, এইচ নেই তো এইচ একটা আমি ছক করে নিলাম, এইচ। এতে আবার এতে আমি দাগ দিলাম। এন, এন নেই এখানে, এন আমি একটা দাগ দিয়ে দিই। আগে আমি কি করব বা আমরা আগে কি করব, আমি আগে চিহ্নিতকরণ করে নিলাম যে এগুলো আমার হবে, ওকে। তো এগুলো করার পরে এইবারে আমরা ওটাকে সার্কেল করব। এইবারে এই যে সার্কেলটা আমাদের কিন্তু একদম নিখুঁতভাবে সার্কেল করতে হবে। এই যে বক্সের ভেতরে এ বি সি ডি এগুলো যে লেখা আছে এগুলো যেন প্রত্যেকটা কভার হয়, এটাই হচ্ছে আমাদের মেন। যেহেতু এগুলো কম্পিউটার চেক হবে, তো প্রত্যেকটা এবারে আমরা যেগুলো দাগ দিলাম যে যার নাম সেই সোজা যে যার ক্যাপিটালগুলো পড়েছে, যে যার ওয়ার্ড বর্ণগুলো, তো সেগুলো সার্কেল করে দেবো। কীরকম করব, আমার এখানে ধরো পি, তো এটাকে এমনভাবে দু তিনবারে তোমরা একটা প্র্যাকটিস করবে পিডিএফ বের করে, সেটা যেন এটা পুরোটাকে একটা সার্কেল করে দেবে, দিলে একটা ওএমআর পূরণ হবে পুরোটা। ওকে, এটা একটা আমি করলাম। তারপরে আমার এতে পড়েছে, তাহলে আমি এতে ঢেকে দিলাম, কভার করব পুরোটা। তো এটা একটু তোমরা বাড়িতে একটা ওএমআর শিট পিডিএফ বের করে সেখান থেকে তোমরা একটা প্র্যাকটিস করে নেবে, যেন দুবার তিনবারের মধ্যে আমরা এটাকে সার্কেল করে দিতে পারি। তারপরে আমার এখানে চিহ্নিত করেছিলাম নামের ক্ষেত্রে, তো আমি এটাকে পুরোটাকে একটা কভার করলাম। এটা আমি স্যাম্পল একটা দেখাচ্ছি, ঠিক আছে। তো তারপরে আবার যে যার নাম যেভাবে পড়েছে সেভাবে একটা সার্কেলে অনেকে কি করে, যারা নতুন বুঝতে পারে না তারা কি করে একটা সার্কেলের মধ্যেই আর এ বি সি ডি অনেকেই ভুল করে ফেলে, এটা হয়ে যায়। তো তাদের জন্য বলছি ভালো করে দেখো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এ পড়েছে তাহলে আমি এতে সার্কেল করলাম, আবার বি বি, তো প্রত্যেকটা নামের ক্ষেত্রে আমরা যেগুলো যেগুলো সার্কেল হয়েছে আমি সেগুলো সার্কেল করে দিলাম। ওকে, এইভাবে আমরা ওএমআরটাকে তৈরি করব। কমপ্লিট। এটা আমার নাম, এইটা কিন্তু চেক হবে, এইগুলো চেক, এই যে আমার এগুলো গ্যাপ থেকে যাচ্ছে, এগুলো কিন্তু গ্যাপ থাকবে না। তো আমি যেহেতু একটু স্যাম্পল দেখাচ্ছি, বোর্ড ওয়ার্ক করছি, তাই গ্যাপ থেকে যাচ্ছে। তো এইভাবে আমরা ফিল আপ করবো। ওকে, বুঝতে পেরে বুঝতে পেরেছো? ওকে, এরপরে আমাদের ক্যান্ডিডেট নেমের পরে যেটা থাকবে আমাদের রোল নাম্বার, যেটা আমি এদিকে লিখেছি দেখো রোল নাম্বার। সাপোজ তোমার রোল নাম্বার হয়েছে, আমি যে কোনো একটা উদাহরণ দিলাম, নয় শূন্য দুই পাঁচ সাত চার, এটা এটা তোমার রোল নাম্বার। তাহলে এই রোল নাম্বারের ক্ষেত্রে আমরা কিভাবে তৈরি করব? এই রোল নাম্বারের ক্ষেত্রে দেখো ভালো করে, রোল নাম্বারের ক্ষেত্রে আমরা নাইন, তাহলে আমার এই ঘরে নাইন কোনটা, এইখানে নাইন, তাহলে এটা আমরা আগে একটু দাগ করে নিলাম, আমরা সাইন চিহ্নিত করে নিলাম। জিরো জিরো, তবে এই ক্ষেত্রে কিন্তু জিরো বসবে না, এই ঘরের এই জিরো। টু, টুতে আমরা একটা দাগ দিলাম। ফাইভ ফাইভ সেভেন, কোথায় সেভেন, এই সেভেন, তারপরে আছে ফোর ফোর। এবার এটা রোল নাম্বার আমি এখানে সাপোজ ছটা, তো রোল নাম্বার হতে পারে সাতটা কিংবা চারটে, এরকম রোল নাম্বার অ্যাডমিটেড যেগুলো আছে রোল নাম্বার সেভাবে। এবারে আমরা যেগুলো করলাম নাইন, নাইনটাকে আমরা সার্কেল করবো রোল নাম্বারটাকে। ওকে, তারপরে কত ছিল না জিরো। এবার চিহ্নিত করে নিলে আমাদের এটাই সুবিধা, চিহ্নিত করার পরে আমরা যদি করি আমাদের আর ভাবতে হবে না, আগে আমরা চিহ্নিত করে নেব। ওকে, যে এইগুলো এইগুলো আমাদেরকে করতে হবে। টু হলো, ও সরি এটা একবার হয়ে গেছে, হ্যাঁ আবার কত পড়েছে না টু পড়েছে, আচ্ছা ফাইভ, এবারে ফাইভ কোথায়, এই যে ফাইভ, তো আমরা ফাইভটাকে সার্কেল করলাম।
তারপরে আছে সেভেন, সেভেন সার্কেল করলাম, ফোর, ফোরটাকে আমরা সার্কেল করলাম। বুঝতে পেরেছো সবাই? এইভাবে কিন্তু ওএমআরগুলোকে ফিল আপ করবে তোমরা। এরপরে থাকবে কি না বুকলেট নাম্বার বা অ্যান্সার শিট নাম্বার। এই বুকলেট নাম্বার বা অ্যান্সার শিট নাম্বার তোমাদের যে কোশ্চেন পেপারটা থাকবে সেই কোশ্চেন বুকলেট নাম্বারটা সেখানে দেওয়া থাকবে, উপরে বুকলেট নাম্বার বলে দেওয়া থাকে, বুকলেট নাম্বার, বুকলেট নাম্বার বা কোশ্চেন নাম্বার, অ্যান্সার নাম্বার এরকম দেওয়া থাকে। তো সাপোজ বুকলেট নাম্বার তোমরা পেয়েছো দুই তিন শূন্য চার পাঁচ দুই এক, এরকম কিছু একটা ধরো বুকলেট নাম্বার তোমাদের পেয়েছো। তো সেই ক্ষেত্রে আমরা দুই আগে আমরা একটা দাগ দিয়ে দিলাম দুই, তারপরে তিন, তারপরে জিরো, জিরো ধরো এখানে নেই, আমি একটা করে নিলাম জিরো, ফোর, ফাইভ, তো ফাইভ, তারপরে টু, দাগ দিয়ে দিলাম এক। এবারে যেগুলো আমরা চিহ্নিত করলাম সেইভাবে আমরা এগুলোকে সার্কেল করে দেব। এইভাবে আমরা কিন্তু ওএমআরগুলোকে তৈরি করতে হবে, আর কোনো গ্যাপ যেন না থাকে। আমি বলেছি যে এগুলো কম্পিউটার চেক হবে, একটু আধটু যেন বাইরে না যেন যায়, ভেতরেই থাকবে। যে এ বি সি ডি এক দুই তিন চার পাঁচ লেখা থাকবে ওগুলো যেন কভার হয়, এটাই আমাদের মেন ফ্যাক্ট। এইভাবে আমরা ওএমআরটা তৈরি করব। এরপরে আরও এই ওএমআর শিটের ভেতরে আরও কোথাও থাকবে যে তোমার category S C S T S C S T general কিংবা ওবিসি যা থাকবে ওই ছকটা লিখে তার পাশে দেওয়া থাকবে তোমার সার্কেল করার জন্য, সেক্ষেত্রে তোমরা করবে। তোমাদের মেল ফিমেল, মেল ফিমেল দুটো জায়গা থাকবে, মেলে হলে মেল, ফিমেল হলে ফিমেল, সেখানে তোমরা ওএমআরটা করবে। এইভাবে তোমরা চিহ্নিত করে করে ফেলতে হবে আমাদেরকে। ওকে, এবারে ক্যামেরাটা একটু, হ্যাঁ, এবারে আমাদের অ্যান্সার করতে হবে। এই অ্যান্সারের জন্য আমাদের নিচের দিকে থাকবে এইভাবে তিনটে চারটে পাঁচটা কিংবা তার নিচে আরও সারি সারি করে ছক দেওয়া থাকবে। ওকে, আমি যেভাবে করেছি তোমরা একটু খেয়াল করো, বুঝতেই পারবে। এইটা হচ্ছে অ্যান্সার শিটের জন্য, এগুলো অ্যান্সার এক দাগ, দুই দাগ, তিন দাগ, চার দাগ, পাঁচের দাগ, ছয় দাগ। তো প্রশ্নতে যখন করব, ধরো এক থেকে পনেরো কুড়িটা নাম আমি পেরে গেছি, তো একের দাগের সাপোজ ধরো ডি, তো আমি দাগ দিয়ে দিলাম, দুই দাগের বি, তিনের দাগের বি, এ বি সি দাগ দিয়ে নিলাম। দেখো আগে এইভাবে আমরা চিহ্নিত করে নিলাম যে এগুলো অ্যান্সার হবে, এইগুলো করে নিয়ে কুড়িটা আমরা করে নিলাম, কিংবা যার যেটা সুবিধা হবে কুড়ি পঁচিশটা তিরিশটা বা যদি করে ফেলে সেগুলো এবার আমি চিহ্নিত করে নিলাম অ্যান্সারগুলোকে। এইবারে অ্যান্সারগুলোকে আমরা কি করব না বসে বসে ভালো করে এগুলো এ কী করতে হবে, ওএমআর করতে হবে, যেটা সার্কেল করে পুরো বক্স পুরো বৃত্তটাকেই ঢাকতে হবে যেন বাইরে না যায়। আর এই যে এ বি সি ডি লেখা আছে এগুলো যেন অবশ্যই কভার হয়। এবারে আমি অ্যান্সারগুলোকে দেখি, দেখো কত সুবিধা, যদি আমরা আগে চিহ্নিত করে ফেলি অ্যান্সারগুলোকে তাহলে ফটাফট আমরা উত্তরগুলো করতে পারবো, কত তাড়াতাড়ি আমরা অ্যান্সারগুলোকে করতে পারবো। এইভাবে যেটা অ্যান্সার হবে সেটা দাগ দিয়ে দেবে আগে করে আমরা অ্যান্সারগুলোকে এইভাবে আমরা করতে থাকবো। এইভাবে প্রত্যেকটা দেড়শো পর্যন্ত এরকম এক থেকে শুরু করে দেড়শোটা এরকম এ বি সি ডি চারটে করে যেহেতু মাল্টিপল থাকবে, চারটে করে থাকবে, এক থেকে দেড়শো পর্যন্ত এখানে থাকবে।
ওকে, এইভাবে আমাদেরকে ওএমআরটা পূরণ করতে হবে। আর অবশেষে একটা কি থাকবে না, আর অবশেষে থাকবে কি স্টুডেন্ট সিগনেচার। অবশ্যই সবাই স্টুডেন্ট সিগনেচার করবে, কিন্তু স্টুডেন্ট সিগনেচারের ক্ষেত্রে আমি সিগনেচার করছি যে পল্লব প্রধান সিগনেচার, অর্থাৎ জাস্ট নেমের ফার্স্ট অ্যান্ড টাই ক্যাপিটাল আর টাইটেলের ক্যাপিটাল, আদারওয়াইজ কোনো নয়। আর এখানে যে বলেছে ক্যান্ডিডেট নেম, এখানে কিন্তু সমস্ত ক্যাপিটাল। ওকে, এইভাবে একটা ওএমআর আমরা ফিল আপ করবো। তো এইভাবে ঠিক আমরা এইভাবে ঠিক পুরো এই একই রকমই সেট আমরা দেখতে পাবো ইলেভেন্থ ডিসেম্বর পরীক্ষায় বারোটা থেকে আড়াইটা পর্যন্ত তোমাদের পরীক্ষা হচ্ছে। তো ভালোভাবে সবাই পরীক্ষা দেবে আর ওএমআরটাকে খুব ভালো করে করবে। এইভাবে একটা স্যাম্পল আমি তোমাদেরকে ওএমআর শিট দেখালাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবে যে কোথায় অসুবিধা হচ্ছে বা কোথাও যদি বুঝতে পেরে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। And don't forget to give a like, don't forget to give a like if you really like it. And till now if you have not yet subscribed, please subscribe my channel and comments. Your valuable comment make me inspire a new video. Okay, thank you.